রাজধানী ঢাকা গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমরা একটু দেখানোর চেষ্টা করব এই ভিতরে, এই বিল্ডিংয়ের ভিতরে এই মুহূর্তে কি দেখা যাচ্ছে বা যা দেখা যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গত এক সপ্তাহ আগে আসলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছেন। এরপরে আমরা দেখেছি যে এখানে কিছু ছাত্র জনতারা এখানে এসে একটি ব্যানার কিন্তু লাগিয়ে দিয়েছেন যে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়, 23 শহীদ আবরার ফাহাদ এভিনিউ, মতিঝিল, ঢাকা। চলুন আমরা একটু ভিতরে যাই, ভিতরের দৃশ্যটি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের সাথে থাকুন। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রয়েছি আমি, এখন ভিতরে যাব। ভিতরে যে দৃশ্য দেখা যাচ্ছে সেই দৃশ্য আমরা আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। এখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এরকমটাই কিন্তু এখানে লেখা ছিল, সেটি কিন্তু এখন নেই। দেখতে পাচ্ছেন এই আশপাশ ময়লা আবর্জনা একদমই ভরে গেছে। এখানে মানুষ এখন যে মূত্র বিসর্জন সেটি করেন এবং এখানকার পরিবেশ যেমন দেখা যাচ্ছে, বাইরের দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দাঁড়াবার মতো ওই পরিবেশ এখানে নেই, বাজে একটা গন্ধ আসতেছে এখান থেকে। তারপর হচ্ছে চলুন একটু ভিতরে দেখাই। কোটি টাকার সম্পদ একদমই নষ্ট হয়ে গেছে একদিনের মধ্যে। আমরা দেখেছি 5 আগস্টের দিন, যেদিন আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে গেছেন, এর ওই দিনই মূলত যখন খবর শুনতে পেরেছেন যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারপরে কিন্তু আসলে ছাত্র জনতারা এই এখানে আসেন, এই ভবনে তারা আগুন ধরিয়ে দেন। এরপর পরবর্তী সময় কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এই মুহূর্তে ময়লা আবর্জনা একদম স্তব্ধ, অনেক ময়লা রয়েছে এর ভিতরে। আসলে ভিতরে যেতে আমার খুবই ভয় লাগছে, কারণ ভিতরে তো একদম শুনশান, কেউ নেই। সম্ভবত উপরে আছে কিছু হয়তো বা বাজে ছেলেপেলে থাকতে পারে। তো ভিতরে আমি যাব না, আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশ আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয় এখানে রয়েছি। এবং এখানে ওই যেদিন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে তার পরের দিন আসলে এটি আওয়ামী লীগের কার্যালয় যে এখানে একটি ব্যানার লাগানো হয়েছে, সেই ব্যানারটি লেখা রয়েছে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়, 23 আবরার ফাহাদ এভিনিউ। জিতস ওয়ার্ল্ড তিনি কমেন্ট করেছেন, ভিতরে ভূত আছে ভাই। আমি ভিতরে যাব না ভাই, ভূত না, আসলে একটু ভয় লাগছে, ভিতরে যাওয়াটা খুব রিস্ক মনে করছি, তার জন্য আমি ভিতরে যাব না। আসলে ভিতরে প্রচণ্ড পরিমাণ বাজে একটা গন্ধ পাচ্ছি, তো বাইরে থেকে আমরা আপনাদেরকে এই ভিতরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি, এই আর কি। তো যদি একটু এই পাশটিতে দেখাই, দেখতে পাচ্ছেন একদম ময়লা স্তূপ রয়েছে ভিতরে, কিন্তু বেশিরভাগ ময়লার স্তূপ। এবং অনেকে এই যে যেমন গুলিস্তানে যারা ব্যবসা করেন ফুটপাতে, তাদের যে চৌকি, তাদের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু ভিতরে আমরা দেখতে পাচ্ছি। চলুন ওই দিক থেকে একটু দেখাই। এখানে অনেক বাঁশ রয়েছে। অবস্থা, কথা বলতেও খুব খারাপ লাগতেছে আমার, খুবই বাজে একটা অবস্থা, মানে কি বলবো, অনেক দুর্গন্ধ। কয়েকদিন আগে কিন্তু এখানে অনেক ময়লা ছিল। এই যে আমি যেখানটিতে দাঁড়িয়ে আছি, এখান থেকে হয়তো বা ময়লা সরিয়ে নিয়েছেন। একটু সামনে যাই। এখানে মূলত আওয়ামী লীগের যে মানে রিসিপশন ছিল, এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা মূলত রিসিপশন ছিল। যারা ওদিক থেকে আসতেন তাদেরকে এখানে কথা বলে তাদেরকে উপরে উঠতে দিতেন। বিভিন্ন জেলা থেকে আওয়ামী লীগের কর্মী নেতারা এখানে আসতেন, এই আর কি। অবস্থা খুবই খারাপ দেখতে, মানে কি বলবো, এখানে দাঁড়াতে পারতেছি না, এত পরিমাণ ময়লা। একটু বাতি জ্বালাবো না, এখানে তো মোটামুটি দেখা যাচ্ছে। একটু সামনে যাই দেখি, ভয় লাগতেছে। ওই দেয়ালটা কিন্তু নতুনে দেয়া হয়েছে দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, ওই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই যে দেয়ালটা নতুন দেয়া হয়েছে। চলুন একটু সামনে যাই, আমার একটু ভয় লাগতেছে, কারণ শুনশান, কোনো শব্দ নেই, উপরে হয়তো বা বাজে পোলাপান থাকতে পারে। একটু বাতিটা জ্বালাই। এখানে তো আচ্ছা বাতি। আমাকে শুনতে পাচ্ছেন? একটু কমেন্টে জানাবেন। আমি বাতি জ্বালিয়েছি, মোবাইলের ফ্ল্যাশ দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরের দৃশ্য। আপনারা জানেন দর্শক, যারা লাইভে যুক্ত আছেন, বিভিন্ন অনেক অনেক কান্ট্রি থেকে যুক্ত হয়েছেন, বাংলাদেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন, 5 আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এই পতনের পর যেদিন পতন হয়েছে ওই দিনই কিন্তু এই আওয়ামী লীগ কার্যালয়ের ব্যাপক আকারে ভাঙচুর করেন ছাত্র জনতারা। তারপর দেখেছি আগুন ধরিয়ে দিয়েছেন। আমরা একটু এখান থেকে দেখাই বাইরের দৃশ্যটি। এই ময়লার স্তূপ রয়েছে এখানে, হ্যাঁ, অনেক টাইলস, ভাঙ্গা টাইলস রয়েছে এখানে। এই পাশের ভবনটাও আওয়ামী লীগের, ওইটাও এখন কোনো মানুষজন আসা যাওয়া করে না। এই আর কি। অন্ধকার। কমেন্ট পর একজন কমেন্ট করেছেন কৃষাণু, ধন্যবাদ ভাইয়া আপনি আমার লাইভে কমেন্ট করার জন্য। সাইয়েদা কমেন্ট করেছেন, ভাই একটু সুন্দরভাবে দেখান, ছাত্র না আল্লাহ। আচ্ছা, সাইয়েদা তামান্না বলেছেন একটু সুন্দরভাবে দেখান। জি দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আরেকটা রুম ছিল আওয়ামী লীগের, হ্যাঁ। তো ওই সাইডটা হচ্ছে মূলত লিফটের জন্য ব্যবস্থা ছিল। লিফটের অবস্থাটা একটু দেখাই, যেখান থেকে মূলত লিফটের ব্যবস্থা ছিল এই ভবনে।
এই যে এইখান থেকে মূলত লিফটের দুটি লিফট ছিল দুই সাইড থেকে। মূলত একটি লিফট ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় যে নেতা ওবায়দুল কাদের, তারপরে যারা কেন্দ্রীয় নেতা ছিলেন তারা মূলত একটি লিফট ব্যবহার করতেন, আরেকটি লিফট হচ্ছে অন্যান্য নেতাকর্মীদের জন্য। এটা হচ্ছে লিফটের ইয়া ছিল, কিন্তু লিফটের কোনো মালামাল এখানে নেই, সবই খুলে নিয়ে গেছেন দুর্বৃত্তরা। আচ্ছা, এই দেয়ালটা নতুন করে দেয়া হয়েছে, এর আগে কিন্তু দেয়াল ছিল না। 2 মাস আগে যখন এখানে আসছিলাম তখন এটা হচ্ছে ভিআইপি, অর্থাৎ আওয়ামী লীগের কেন্দ্রীয় বা মন্ত্রী মিনিস্টার যারা ছিল এখান থেকে ওঠানামা করতেন এই লিফট দিয়ে। এটা হচ্ছে নতুন দেয়াল। একটু উপরে যাব, উপরে যাওয়ার পরিবেশ নেই, দেয়াল লাগিয়ে দেয়া হয়েছে। যে এই দেয়ালটা আসলে ওইখান থেকে অনেকে বের হতে পারতেন, ওই দিক থেকে আসা যাওয়া করতেন 2 মাস আগে যখন আসছিলাম। এখন কিন্তু দেয়ালটা নতুন করে দেয়া হয়েছে, হ্যাঁ। এবং সিঁড়ি, প্রত্যেকটি সিঁড়ি আসলে ব্যাপক ময়লা আবর্জনা দেখতে পাচ্ছি, এই আর কি। জি, ধন্যবাদ আমার ছোট চ্যানেলে কমেন্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। আমার এই লাইভে এসে কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। চলেন ওই পাশটা একটু দেখা। এই যে দেখতে পাচ্ছেন না চৌকি বা বিভিন্ন ইয়াকি মালামাল, এই গুলিস্তানের যে ফুটপাতে যারা ব্যবসা করেন তারা আসলে এখানে রেখে গেছেন, এই আর কি। এখান থেকে একটা সিঁড়ি আছে, মানে ওই সাইড থেকে একটা সিঁড়ি ওঠার, এখান থেকে আরেকটা সিঁড়ি আছে ওঠার, হ্যাঁ, এই আর কি। এখন এখানে কি বানানো হবে সেটা তো আমি জানি না, কিন্তু সামনের ব্যানারে লেখা রয়েছে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়। এই আরেকটি ভ্যান রয়েছে এখানে, হ্যাঁ। আমি আসলে এখানে দাঁড়াতে পারতেছি না, খুবই বাজে একটা গন্ধ, আমার খুব খারাপ লাগতেছে। আচ্ছা, এই রুমটা একটু দেখাই, এই রুমটা একটু দেখাই। এই যে হচ্ছে, এই রুমে অনেক কাগজ দেখতে পাচ্ছি। এই কাগজগুলো মূলত ব্যাগের ভিতরে থাকে, এই আর কি। উপরে যে আগুন লাগার পর যে আসলে যেমন কালো হয়ে যায় না, সেই রকমই কিন্তু কালো। দেখেন এই যে কালো হয়ে গেছে না, সেরকমই কালো দেখাচ্ছে এটা। তো আর কি, ঠিক আছে, এটি দেখানোর জন্যই লাইভে আসা। বাইরে গিয়ে আমি লাইভ শেষ করব। তো সবাইকে ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। এখন একটু ভালো লাগতেছে, বাতাসের ভিতরে আসছি। এই হচ্ছে গুলিস্তান, ওয়েদারটা দেখেন অনেক সুন্দর।
ওইটা হচ্ছে স্বাধীনতা রেস্তোরাঁ, ওইটা হচ্ছে আওয়ামী লীগের কোনো নেতার ছিল। স্বাধীনতা রেস্তোরাঁ কিন্তু ব্যাপক আকারে ভাঙচুর করা হয়েছে। এই পাশের ভবনটাও কিন্তু উপরে, এটা আওয়ামী লীগের ছিল, ওইটাতে এখন কেউ আসা যাওয়া করে না। একটা নৌকা ছিল এখানে, দেখেন নৌকা বেঁকা হয়ে গেছে এবং এই ব্যানারটি লেখা রয়েছে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়। আল ইহসান ছাত্র কাফেলা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এখান থেকে দেখাই, অনেক টাকা খরচ হয়েছে এই ভবন বানাতে, কোটি কোটি টাকা। এখন এই 9 মাস বা 10 মাস হলো এইভাবেই পড়ে আছে। ওই পাশে আরেকটি ভবন আছে, ওইটা সম্ভবত যুবলীগের অফিস ছিল, কেন্দ্রীয় অফিস, ওইটাও মানে ভিতরে ব্যাপক আকারে ভাঙচুর করা হয়েছে, এই আর কি। তারপর ছাত্রলীগের একটা অফিস ছিল এখানে, সম্ভবত ঢাকা মহানগর দক্ষিণের, হ্যাঁ, ওটাও মনে হয় ভাঙচুর করা হয়েছে, আমি ঠিক জানি না, কিন্তু এটা একদমই কোনো মাল অক্ষত নেই, সবই ভাঙা হয়েছে এবং অনেকেই লুটপাট করেছেন, এই আর কি। তো দর্শক, ঠিক আছে, এটি আওয়ামী লীগের কার্যালয়ের ভিতরে এবং বাইরের দৃশ্যটি আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।